তো আমার হাতে আজকে S21 FE, এই যে green line problem, green line issue। এটা আসলে কি অনেকেই অনেক অ্যাড দিচ্ছে, অনেকেই অনেক প্রবলেম বলতেছে যে না গ্রিন লাইন অটোমেটিক ঠিক হয়ে যায়, আমাদের কাছে আসলে আমরা ঠিক করে দেবো, কিন্তু ইম্পসিবল। আসসালামু আলাইকুম, iFixFast mobile servicing centre থেকে আমি শামীম সরকার বলছিলাম, 310 নম্বর শপ থেকে। তো আমার হাতে আজকে S21 FE প্রবলেমটা নিয়ে আমি কথা বলবো আপনাদের সামনে। তো আসলে কি এই প্রবলেমগুলো কিন্তু সবারই, দেখেন এই যে green line problem, green line issue, যারা বাংলাদেশের স্যামসাং যে কোনো set, Oppo, super AMOLED display ক্ষেত্রে এই প্রবলেমগুলো অ্যাভেলেবল এখন হচ্ছে আপনাদের সবারই, আমার মনে হয় যারা এই সেটগুলো ইউজ করেন। তো এই সেটটা একটা কাস্টমার নিয়ে আসছে হলো আপনার নাটোর থেকে। তো এটা আসলে কি অনেকেই অনেক অ্যাড দিচ্ছে, অনেকেই অনেক প্রবলেম বলতেছে যে না গ্রিন লাইন অটোমেটিক ঠিক হয়ে যায়, আমাদের কাছে আসলে আমরা ঠিক করে দেবো, কিন্তু ইম্পসিবল, এটা অসম্ভব। হ্যাঁ, আমি আপনাকে বলতে পারি যে গ্রিন লাইন ঠিক হয়ে যাবে, আমাদের কাছে মেশিন আছে, আইফিক্সের মেশিন আছে, ঠিক আছে। আমি হয়তো মেশিনে আপনাকে রিস্ক নিয়ে মেশিনে বলবো যে হ্যাঁ একটু রিস্ক দেন, এটা হয়ে যাবে, না হলে আপনি ডিসপ্লে চেঞ্জ করতে পারেন। এটা আসলে একটা টেকনিক, আপনার কাছ থেকে কাজ করা একটা টেকনিক। আমি বলতে পারবো যদি আমি বলি যে হ্যাঁ ঠিক হবে, আপনি বসেন 1 ঘন্টা সময় দেন, এটা আমি রেবনটা চেঞ্জ করে ফ্ল্যাক্স চেঞ্জ করে যদি হয়ে যায় হয়ে যাবে, না হলে আপনি ডিসপ্লে চেঞ্জ করতে হবে। তো আপনি খুশি মনে আমাকে দিয়ে দিবেন। আসলে প্রকৃতিভাবে আসলে এগুলো কিছুই হয় না, আপনি ডিসপ্লেটা চেঞ্জ করতে হয়। হ্যাঁ, ডিসপ্লের ভিতরে আপনার কোয়ালিটি আছে, যেমন এই কাস্টমারটা আমার ডিসপ্লে চেঞ্জ করতে আসে, আমি তাকে দুইটা কোয়ালিটির কথা বলছি, আমি ওনাকে দুইটা অফার করছি, একটা হলো সেটের অরিজিনাল আর একটা হলো মার্কেট অরিজিনাল। তো ওনার সামনে উনি আসলে মুরব্বী মানুষ, কিছুই চেনে না, আমি বলছি যে না আপনাকে আমি বুঝিয়ে চিনিয়ে দেবো। তো আমি দুইটা সেট আনছি, দুইটা সেটে ওনাকে দেখা দিচ্ছি যে এটা হলো অরিজিনাল, আমাদের অরিজিনালগুলো একদম আপনি বর্ডার 100 100 পাবেন, মার্কেটগুলো বর্ডার কম পাবেন। তো এরকম যদি কারো প্রবলেম থাকে আসলে বিভ্রান্ত না হয়ে আমাদের আইফিক্সে চলে আসবেন। আমাদের কাছে যদি আপনি অরিজিনাল ডিসপ্লের জন্য আসেন, অরিজিনাল ডিসপ্লে আপনি পাবেন, আমরা একটা গ্যারান্টি দিতে পারবো যে হ্যাঁ আপনাকে আমরা অরিজিনাল প্রোডাক্ট দিচ্ছি। তো যারা এরকম প্রবলেম আছেন তারা আমাদের আইফিক্সে আসতে হলে মোতালিব প্লাজা, হাতিরপুল, লিফটের 2, 310 নম্বর দোকান। আমি মোহাম্মদ শামীম সরকার।